এই যে আমার বাড়িতে শুরু শুরু আমার বাড়িতে তাণ্ডব, দেখেছো কোথায় খাটের কোথায় চলে আসছে? এই দেখো শুরু। এ নাকি আমার বাড়িতে খুব নাকি শান্ত ছেলে, প্রচুর নাকি শান্ত, এ নাকি খুব শান্ত। দেখো, দেখছো, দেখো কীভাবে উঠছে দেখো। একটা পেরেছিল, আমি নিয়েছি বলে এমন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি বলবো আমি আর। এখন এখন হামলা করছে ওষুধের ওইটা। কি অবস্থা আমি তাই ভাবছি। আর কিচ্ছু রাখা যাবে না, এর উপর আর কিচ্ছু রাখা যাবে না। ওটা ধরতে পারছে না, ঠিক করে হাত পাচ্ছে না তাই। দেখো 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 কি অবস্থা করছে। তাই কি হয়েছে? তোর জন্য কি কিছু রাখতে পারবো না বাবু? এখন যদি বসিয়ে দিই সব ছেনে টুনে ফেলে দেবে। এখন নিজে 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 নিজে। ঠিক আছে ঠিক আছে, আর পারতে হবে না, ছেড়ে দে। আমি বলেছি তোকে এটা পারতে করতে বলেছি বল? পড়ে যাবি কিন্তু কাঠ দিয়ে দুরুম করে, জানিস। হয়েছে? শান্তি শান্তি। আবার যাবে দেখো, এটা পেরেই ও ছাড়বে। আমি ওটা পেরেছিল, আমি সরিয়ে দিয়েছি বলে তাই রেগে গেছে। একবার ওইটা পেরে নিয়ে এসছে, সে সরিয়ে দিয়েছি রেগে গেছে। যা যা, আচ্ছা যা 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 যা, আমি বলেছি যা। আচ্ছা কি আর নেবো না, যা যা যা।